আজকে আমি দেখাচ্ছি আপনাদের কাতলার তেল পকোড়া। তার জন্য আমি কাতলা মাছের তেল নিয়ে নিয়েছি, আর 3 চামচ বেসন নেবো, 2 চামচ চাল গুঁড়ি নেবো, আর 1.5 চামচের মতন আমি কর্নফ্লাওয়ার নেবো। নিয়ে এটাকে আমি 3 চামচের মতন কর্নফ্লাওয়ার, 1.5 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে এবার পেঁয়াজ দিলাম, বেশ কিছুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, আর দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে নুন। এটা কিন্তু শক্ত শক্ত হবে মাখাটা, খুব বেশি কিন্তু পাতলা হবে না। দেখুন আমি শক্ত করে মাখছি এটা। এবার এটাকে আমি এইভাবে ভালো করে মেখে নিচ্ছি হাতে করে, শক্ত শক্ত করে মাখা হবে। এরপর আমি এর মধ্যে তেলটা দিই, তেলগুলো পিস পিস করে কেটে রেখেছি, সেই তেলটা দিয়ে দিয়ে আমি কড়াই এবার বড়ার আকারে ভেজে নেবো। এতে খুব কম তেল দেবেন, কারণ এতে তেল বেরিয়েই যায় অনেক। দিয়ে এবার এটা আমি পকোড়াগুলো সব ভেজে নেবো। পকোড়াটা খেতে দারুণ স্বাদ হয়, টেস্টি হয়। আপনারা যদি শুকনো ভাতে মেখে খান তাহলেও ভালো লাগে, আবার যদি মনে করেন না ডাল দিয়ে খাবো সেটাও খেতে পারেন, কিন্তু খুব ভালো লাগে খেতে, আর শুধু মুখে খেতেও ভালো লাগে। দিয়ে এইভাবে সবগুলো আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেবো পকোড়াগুলো। এতে কিন্তু আপনাদের আর তেল দিতে হবে না, কারণ এর থেকেই তেল আরও বেরিয়ে যাবে তেল, লাল লাল করে ভাজা হয়ে যাবে সব কটা। পকোড়াগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এগুলো তুলে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম রান্না দেখতে চাইলে আপনারা কমেন্টসে জানাবেন। হয়ে গেছে আমার তেল পকোড়া।